হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমি একটা কথা বলতে চাচ্ছি, এই যে এই দুইটা লাইটের ভিতরে কোনটা সেরা আমি এখানে বলতে চাচ্ছিলাম। আমি বলতে চাচ্ছি এই এই যে লাইটটা দেখতে পাচ্ছিলেন, এই লাইটটা আমি একদিন কয়দিন আগে কিনেছিলাম। এটা দুই হাজার পঁচিশ সালের নতুন লাইট। আর যেটা লাইট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার তেইশ বা চব্বিশ সালের মতো লাইট। এটা আগের, এটা এটাতে কিন্তু নতুন, এটা আগের। আর আপনার করে আমি দেখাই দিতাছি, দেখেন। কিন্তু এই লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা পুরাই ওই যে যেরকম আসছিল ওই লাইট দুটি আগের মতোই। আর ওই সাইড কিনারে একটু চেঞ্জ করা হয়েছে, উপরের সাইড কিনারে ওই যে দুইটা ইয়ে আছে না, ওখানে সব কিছু চেঞ্জ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার মুখ, এটার মুখটা ছোট হয়ে গেছে, ওটা একটু বড় করা হয়েছে। আর যেটা আগেরটা বা দুই হাজার তেইশ বা চব্বিশে, এটা আগেরটা, এই আগেরটা যে দেখাচ্ছি, এই তিন জায়গার ভিতরে যে ফুটাটা আছে না, এই ফুটাটা তিনটা। আর এটা হইতাছে কত জানি, চার পাঁচটা, চার, হ্যাঁ পাঁচটা, এখানে এটা পাঁচটা আছে। আর এটা তিনটা উপরে মাথাটা। আর এটা এটা আগের মতোই বড় একটু ছোট করা আছে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই একই সেম লাইট। সে এখন দেখতে পাচ্ছেন আপনারা, যেটা কিন্তু পঁচিশ সালেরটা যে লাইটটা আইছে এটা আগের মত আগের মতোই রাখা। আর যে লাইটটা আমি দেখাইতাছি এটা আগের মতো নতুন লাইট। এখন দেখতে পাচ্ছেন, এখন কি করবে দেখেন, আমি এখন দেখাচ্ছি আপনাকে, দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন দুইটাই পাঁচ মারে, দুইটাই ডিপার দেয়। আর আপনাদের আপনি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আলো বেশি, দুইটাই সেম। আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখেন, আপনারা দেখেন আমি কেমন করে হন্ডা বাজাই, দেখেন, দেখতে পাচ্ছেন সেম লাইট। আর আমি দুইটাই লো হাই লো হাই দিতাছি, এটা আলোটা একটু বেশি এখন কিন্তু চোখে লাগে, কিন্তু আলোটা ছড়ায় যায়, পুরা জায়গায় আলোটা ছড়ায় যায়। এখন যদি আমি ইয়া দিতে পারি, এটা এখন সিগন্যাল দিতাছে, আপনি মনে হয় সমস্যা পড়ে গেছেন রাস্তাঘাটে, তার জন্যই আপনাকে সিগন্যাল দিতেছে একটু লিগা। আর যদি কুয়াশা বা বৃষ্টির রাতে এটা সাইকেল লাগায় চালাইতে পারেন, সমস্যা নাই কোনো। এখন আমি ইয়া করতেছি, এটা একটা বিরক্ত কারণের ইয়া, এরকম দিয়ে আপনি কখনো সাইকেল চালাবেন না, এটা কিন্তু চোখে লাগে অনেক কিছুতে। আমি বন্ধ করেছি, বা টাটা গাইস।